নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা ভারতের মেইনস্ট্রিম মিডিয়া আপনাকে দেখাবে না, কারণ তারা ব্যস্ত আমেরিকা কি বলল, পাকিস্তান কি করলো বা চীন লাদাখে কি করছে এইসব নিয়ে। কিন্তু আসল খেলাটা, যাকে আমরা বলি রিয়েল জিওপলিটিক্স, সেটা এখন খেলা হচ্ছে ক্যামেরার আড়ালে, লোকচক্ষুর অন্তরালে। আজ আমরা ভারতের মানচিত্রের দিকে তাকাবো না, আজ আমরা তাকাবো আমাদের পরম শত্রু চীনের মানচিত্রের দিকে। আর চীনের ঠিক মাথার ওপর একদম ঘাড়ে নিঃশ্বাস ফেলা একটা দেশ, মঙ্গোলিয়া, আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু। কেন হঠাৎ মঙ্গোলিয়া ভারতের জন্য এত ইম্পর্টেন্ট হয়ে উঠল? কেন modi সরকার হাজার হাজার কিলোমিটার দূরের এই দেশটির সাথে এমন এক সম্পর্ক তৈরি করছে যা বেজিংয়ে রাতের ঘুম কেড়ে নিয়েছে? আজ আমরা কোনো ডিপ্লোম্যাটিক ভাষায় কথা বলবো না, কথা বলবো সোজা সাপটা, একেবারে গ্রাউন্ড রিয়েলিটি নিয়ে। কৌটিল্য বা চাণক্য বহু বছর আগে একটা কথা বলেছিলেন, তোমার শত্রুর প্রতিবেশী হলো তোমার স্বাভাবিক বন্ধু। আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে ভারত সেই চাণক্য নীতিকেই হাতিয়ার করেছে। মঙ্গোলিয়া চীনের জন্য শুধু একটা প্রতিবেশী দেশ নয়, এটা চীনের স্ট্র্যাটেজিক ব্যাকয়ার্ড। আর আজ ভারত সেই ব্যাকলক বা চীনের বাড়ির পেছনের দরজা দিয়েই ড্রাগনকে তার নিজের ডেরায় চ্যালেঞ্জ জানাচ্ছে। বন্ধুরা, আপনারা ভাবছেন মঙ্গোলিয়া তো একটা ল্যান্ডলক কান্ট্রি, যার একদিকে রাশিয়া আর তিন দিকে চীন। এমন একটা দেশ ভারতের জন্য কেন এত গুরুত্বপূর্ণ হবে? এখানেই আসছে ভারতের দূরদর্শী বিদেশ নীতি বা ফরেন পলিসির ম্যাজিক। এতদিন আমরা ডিফেন্সিভ খেলেছি, কিন্তু আজ ভারত খেলছে ফ্রন্ট ফুটে। ভারত আর মঙ্গোলিয়ার সম্পর্কটা শুধু বন্ধুত্বের নয়, এটা একটা স্ট্র্যাটেজিক প্রয়োজন। মঙ্গোলিয়া চীনের কালচারাল এবং পলিটিক্যাল আগ্রাসনের শিকার। চীন চায় মঙ্গোলিয়াকে গিলে খেতে, তাদের ভাষা, তাদের সংস্কৃতিকে ধ্বংস করে দিতে। আর ঠিক এই জায়গাতেই ভারত দাঁড়িয়েছে মঙ্গোলিয়ার পাশে একজন ভাইয়ের মতো, একজন বিশ্বস্ত পার্টনার হিসেবে। মঙ্গোলিয়া জানে যদি চীনের আগ্রাসন থেকে বাঁচতে হয় তবে এশিয়ায় একমাত্র ভারতই সেই শক্তি যে চীনের চোখের দিকে চোখ রেখে কথা বলতে পারে। তাই আজকের এই এপিসোডে আমরা বিশ্লেষণ করব কিভাবে ভারত এবং রাশিয়া মিলে মঙ্গোলিয়াকে ব্যবহার করে চীনের উপর চাপ সৃষ্টি করছে, আর এর পেছনের আসল কারণটা কি। সেটা কি শুধুই রাজনীতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে হাজার হাজার কোটি টাকার খনিজ সম্পদ বা মিনারেলস? আসুন একটু গভীরে যাই। ভারতের অর্থনীতির মেরুদণ্ড কি? ইনফ্রাস্ট্রাকচার। আর ইনফ্রাস্ট্রাকচার তৈরির জন্য সবথেকে বেশি কি দরকার? স্টিল। আজ ভারত গর্বের সাথে বলতে পারে যে আমরা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ক্রুড স্টিল প্রডিউসার।
কিন্তু বন্ধুরা, এই সাফল্যের পেছনে একটা বড় দুর্বলতা লুকিয়ে আছে। স্টিল তৈরি করতে গেলে যে কাঁচামালটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হলো কোকিং কোল। আর দুর্ভাগ্যবশত এই কোকিং কোলের জন্য আমরা এখনও বিদেশের উপর নির্ভরশীল। ভারতের মোট প্রয়োজনের প্রায় পঁচাশি শতাংশ কোকিং কোল আমাদের ইম্পোর্ট বা আমদানি করতে হয়, আর এর একটা বিশাল অংশ, প্রায় অর্ধেকেরও বেশি আসে অস্ট্রেলিয়া থেকে। এখন জিওপলিটিক্সে একটা কথা আছে, don't put all your eggs in one basket, অর্থাৎ সব কিছুর জন্য কেবল একটা দেশের উপর নির্ভর করাটা বোকামি। কাল যদি অস্ট্রেলিয়ার সাথে কোনো কারণে আমাদের সম্পর্কে টানাপোড়েন হয় বা সমুদ্রপথে কোনো সমস্যা হয়, তাহলে ভারতের স্টিল ইন্ডাস্ট্রি ধসে পড়ে যাবে, ভারতের উন্নয়নের চাকা থেমে যেতে পারে। এই রিস্কটা ভারত সরকার নিতে চায় না। তাই আমাদের দরকার ছিল ডাইভার্সিফিকেশন। আমাদের দরকার ছিল এমন একজন পার্টনার যার কাছে অফুরন্ত কোকিং কোল আছে এবং যে আমাদের বন্ধু। আর এখানেই মঙ্গোলিয়ার সিনে এন্ট্রি হয়। মঙ্গোলিয়ার মাটির নিচে লুকিয়ে আছে বিশ্বের অন্যতম সেরা এবং বৃহত্তম আনট্যাপড কোকিং কোলের ভান্ডার। তাদের কাছে যে হাই গ্রেড কয়লা আছে সেটা ভারতের স্টিল প্ল্যান্টগুলোর জন্য অমৃতের সমান। এবং সবথেকে বড় কথা, মঙ্গোলিয়া এই কয়লা আমাদের কাছে বিক্রি করতেও রাজি, তাও আবার বিশ্ববাজারের তুলনায় অনেক কম দামে। তাহলে সমস্যাটা কোথায় ছিল এতদিন? কেন আমরা মঙ্গোলিয়া থেকে কয়লা আনছিলাম না? সমস্যাটা হলো ভূগোল বা জিওগ্রাফি। মঙ্গোলিয়া এমন একটা জায়গায় অবস্থিত যেখান থেকে ভারতে মাল আনতে গেলে হয় আপনাকে চীনের ওপর দিয়ে আসতে হবে, আর না হয় রাশিয়ার উপর দিয়ে। চীন তো কখনোই চাইবে না যে ভারত মঙ্গোলিয়ার সাথে ব্যবসা করুক। চীন খুব ভালো করেই জানে ভারত যদি মঙ্গোলিয়ার খনিজ সম্পদের অ্যাক্সেস পেয়ে যায় তাহলে এশিয়ায় ভারতের শক্তি বহুগুণ বেড়ে যাবে। তাই চীন মঙ্গোলিয়াকে একটা খাঁচাবন্দি পাখির মতো আটকে রেখেছে। মঙ্গোলিয়া চাইলেও সহজে তার সম্পদ বাইরে বিক্রি করতে পারে না, কারণ তার কোনো সমুদ্র বন্দর নেই। একেই বলে জিওপলিটিক্যাল চোক পয়েন্ট। কিন্তু বন্ধুরা, ভারত এখন আর সেই পুরনো ভারত নেই যে সমস্যার সামনে হাত গুটিয়ে বসে থাকবে। আমরা এখন নিউ ইন্ডিয়া, যেখানে সমস্যা আছে সেখানেই আমরা জুগাড় বা ইনোভেশন খুঁজে বের করি। এতদিন লজিস্টিক বা পরিবহনের যে সমস্যাটা ছিল সেটা কাটানোর জন্য ভারত এবং রাশিয়া মিলে এক দুর্দান্ত পরিকল্পনা করেছে। আপনারা অনেকেই হয়তো চেন্নাই ভ্লাদিভোস্তক মেরিটাইম করিডরের নাম শুনেছেন। যারা শোনেননি তাদের জন্য সহজ করে বলি, এটা হলো সমুদ্রপথে ভারত এবং রাশিয়ার মধ্যে একটা নতুন ট্রেড রুট। ভ্লাদিভোস্তক হলো রাশিয়ার পূর্ব দিকের একটা বড় বন্দর। এই রুটটা চালু হয়ে গেলে আমরা মঙ্গোলিয়ার কয়লা বা অন্যান্য খনিজ সম্পদ সরাসরি রাশিয়ায় নিয়ে আসব, তারপর রাশিয়ার ভ্লাদিভোস্তক বন্দর থেকে জাহাজে করে সোজা চেন্নাই।
চীন মাঝখান থেকে চেয়ে চেয়ে দেখবে, কিন্তু কিছুই করতে পারবে না। এটাকেই বলে জিওপলিটিক্যাল চেকমেট। চীন ভেবেছিল মঙ্গোলিয়াকে তারা ভাতে মারবে, কিন্তু ভারত রাশিয়ার সাহায্য নিয়ে মঙ্গোলিয়ার জন্য একটা নতুন নিঃশ্বাস নেওয়ার রাস্তা তৈরি করে দিচ্ছে। এই ভ্লাদিভোস্তক চেন্নাই করিডর শুধু একটা বাণিজ্যিক রাস্তা নয়, এটা ভারতের জন্য একটা স্ট্র্যাটেজিক বা কৌশলগত বিজয়। দেখুন, চীন এবং রাশিয়ার সম্পর্ক এখন বেশ ঘনিষ্ঠ। অনেকেই বলেন নো লিমিটস পার্টনারশিপ। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন খুব চালাক। তিনি জানেন চীন যদি খুব বেশি শক্তিশালী হয়ে যায় তবে সেটা রাশিয়ার জন্যও বিপদ। চীন ভবিষ্যতে রাশিয়ার পূর্ব দিকের জমি দখল করার চেষ্টা করতে পারে। তাই রাশিয়া চায় এশিয়ায় ভারতের উপস্থিতি আরও জোরালো হোক। রাশিয়া চায় ভারত শক্তিশালী হোক, যাতে চীনকে ব্যালেন্স করা যায়। আর ঠিক এই কারণেই মঙ্গোলিয়া থেকে সম্পদ ভারতে আনার জন্য রাশিয়া নিজের ভূখণ্ড ব্যবহার করতে দিচ্ছে। এটা ভারতের ডিপ্লোমেসি বা কূটনীতির একটা মাস্টার স্ট্রোক। আমরা রাশিয়ার সাথে বন্ধুত্ব বজায় রাখছি, আবার সেই বন্ধুত্বকে কাজে লাগিয়ে চীনকে তার নিজের ব্যাকয়ার্ডেই চাপে ফেলছি। শুধু কি কোকিং কোল? না বন্ধুরা, গল্পটা এখানেই শেষ নয়। মঙ্গোলিয়ার মাটির নিচে রয়েছে আরও অনেক দামি রত্ন, কপার, গোল্ড, ইউরেনিয়াম এবং আরও অনেক Critical Minerals. আজ সারা পৃথিবী যখন ক্লিন এনার্জি বা গ্রিন এনার্জির দিকে ঝুঁকছে, তখন এই মিনারেলগুলোর গুরুত্ব অপরিসীম। মঙ্গোলিয়াতে সম্প্রতি ইউরেনিয়ামের একটা বিশাল ভাণ্ডার আবিষ্কৃত হয়েছে। আর ভারত, যার পারমাণবিক শক্তির জন্য ইউরেনিয়াম খুব দরকার, তারা ইতিমধ্যেই মঙ্গোলিয়ার সাথে কথা বলা শুরু করে দিয়েছে। ভাবুন একবার, যদি আমরা মঙ্গোলিয়া থেকে নিয়মিত ইউরেনিয়াম এবং কোকিং কোল আনতে পারি, তাহলে চীনের ওপর আমাদের নির্ভরতা তো কমবেই, উল্টে চীনের বুকের উপর বসে আমরা আমাদের এনার্জি সিকিউরিটি নিশ্চিত করব। মঙ্গোলিয়ার প্রেসিডেন্ট যখন ভারতে এসেছিলেন, তখন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তাকে রিলায়েবল পার্টনার বা নির্ভরযোগ্য সঙ্গী বলেছিলেন। আর মঙ্গোলিয়া ভারতকে বলছে তাদের স্পিরিচুয়াল নেবার বা আধ্যাত্মিক প্রতিবেশী, কারণ আমাদের মধ্যে বৌদ্ধ ধর্মের এক গভীর সংযোগ আছে। চীন যেখানে মঙ্গোলিয়ার সংস্কৃতি ধ্বংস করছে, ভারত সেখানে তাদের সংস্কৃতিকে সম্মান জানাচ্ছে। এই সফট পাওয়ার এবং হার্ড পাওয়ারের মিশেলে ভারত মঙ্গোলিয়াতে নিজেদের জায়গা পাকা করে নিচ্ছে। এখন আসুন একটু বড় ক্যানভাসে ছবিটা দেখি। চীন এতদিন ধরে ভারতকে ঘিরে ফেলার জন্য একটা স্ট্র্যাটেজি নিয়েছিল, যার নাম String of Pearls. তারা শ্রীলঙ্কা, পাকিস্তান, মায়ানমার, মালদ্বীপে বন্দর তৈরি করে ভারতকে সমুদ্রপথে ঘেরার চেষ্টা করছিল। এর জবাবে ভারত কোনো অফিসিয়াল ঘোষণা না দিলেও আমরা তৈরি করেছি আমাদের নিজস্ব Necklace of Diamonds Strategy. এর মানে হলো আমরাও চীনকে পাল্টা ঘেরাও করছি।
ইন্দোনেশিয়ার সাবাং পোর্ট, ওমানের দুকুম পোর্ট, ইরানের চাবাহার পোর্ট, ভিয়েতনামের সাথে বন্ধুত্ব, জাপানের সাথে গভীর সম্পর্ক, এগুলো সব এই নেকলেসের এক একটা হিরে। আর এখন এই নেকলেসের সব থেকে উজ্জ্বল হিরেটি হতে চলেছে মঙ্গোলিয়া। চীনের উত্তরে মঙ্গোলিয়া, দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে জাপান এবং ভিয়েতনাম। চীন এখন দেখছে যে শিকারী নিজেই শিকার হতে চলেছে। ভারত এখন আর ডিফেন্স খেলছে না, আমরা এখন অ্যাটাকিং মোডে আছি। এই যে ভারত এবং মঙ্গোলিয়ার সম্পর্ক গভীর হচ্ছে, এটা চীনের জন্য একটা দুঃস্বপ্ন। গত বছর মঙ্গোলিয়াতে বিশাল প্রোটেস্ট বা আন্দোলন হয়েছিল। কেন জানেন? কারণ চীন তাদের ভাষা, তাদের মঙ্গোলিয়ান লিপি মুছে ফেলার চেষ্টা করছিল। মঙ্গোলিয়ার সাধারণ মানুষ এখন চীনের উপর ক্ষিপ্ত। তারা ভারতের দিকে তাকিয়ে আছে। তারা দেখছে ভারত এমন একটা দেশ যারা কারো জমি দখল করে না, বরং বিপদে পাশে দাঁড়ায়। এই সেন্টিমেন্ট বা জনমত ভারতের পক্ষে, আর ভারত সরকার এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে। আমরা মঙ্গোলিয়ার সোলজারদের ট্রেনিং দিচ্ছি, আমরা তাদের সাথে জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ বা মহড়া দিচ্ছি। ভারতের ডিফেন্স মিনিস্ট্রি মঙ্গোলিয়াতে নিজেদের উপস্থিতি বাড়াচ্ছে। চিন্তা করুন, চীনের বর্ডারের একদম কাছে যদি ভারতীয় বা ভারতের বন্ধুত্বপূর্ণ কোনো মিলিটারি উপস্থিতি থাকে, সেটা বেজিংয়ের জন্য কতটা অস্বস্তিকর। আজকের এই পুরো বিষয়টা থেকে একটা জিনিস পরিষ্কার, ভারত তার জাতীয় স্বার্থ বা ন্যাশনাল ইন্টারেস্টের প্রশ্নে কোনো আপোষ করবে না। আমাদের স্টিল ইন্ডাস্ট্রির জন্য কয়লা দরকার, আমরা সেটা মঙ্গোলিয়া থেকে আনব এবং সেটা চীনকে বাইপাস করেই আনব। আমাদের এনার্জি সিকিউরিটির জন্য ইউরেনিয়াম দরকার, আমরা সেটাও আনব। এবং এই পুরো প্রক্রিয়ায় আমরা চীনকে বুঝিয়ে দেব যে এশিয়ায় দাদাগিরি আর চলবে না। ভারত এখন বিশ্বমঞ্চে নিজের শর্তে বাঁচে। এই যে নতুন সাপ্লাই চেন তৈরি হচ্ছে মঙ্গোলিয়া থেকে রাশিয়া হয়ে ভারত, এটা আগামী দিনের জিওপলিটিক্সের মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, এই ক মিনিটের আলোচনায় আমরা দেখলাম কিভাবে একটা ছোট পদক্ষেপ, একটা সঠিক সিদ্ধান্ত পুরো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। মঙ্গোলিয়া হয়তো ম্যাপে ছোট দেখাচ্ছে, এটা জনসংখ্যার দিক থেকে ছোট দেশ হতে পারে, কিন্তু ভারতের জন্য তার গুরুত্ব বিশাল। আমাদের এই জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি বা ন্যাশনালিস্ট অ্যাপ্রোচই ভারতকে আজ বিশ্বগুরু হওয়ার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা কারো ক্ষতি চাই না, কিন্তু কেউ যদি আমাদের ঘেরাও করার চেষ্টা করে, তবে আমরা তার ঘরের ভেতর ঢুকে তাকে চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা রাখি। এই আত্মবিশ্বাসটাই আজকের ভারতের আসল শক্তি। আমি আশা করছি আজকের এই গভীর বিশ্লেষণ আপনাদের চোখ খুলে দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন যে খবরের কাগজের হেডলাইনের বাইরেও কত কিছু ঘটে যা আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করছে।
এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন মঙ্গোলিয়ার সাথে এই বন্ধুত্ব চীনকে শায়েস্তা করতে পারে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, যদি মনে করেন এই তথ্যগুলো প্রতিটি ভারতীয় জানা উচিত, তবে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে আরও কোনো রোমহর্ষক জিওপলিটিক্যাল টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই দেশের কথা ভাববেন। জয় হিন্দ, জয় ভারত।